Hello dear friends, আজকে মূলত আমরা কর্মসংস্থান থেকে বেশ কিছু চাকরির বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। চলুন আমরা সরাসরি কিন্তু কর্মসংস্থান পেপারে চলে এসেছি এবং এটি কিন্তু 24/5/2025-এর পেপার, আজ কিন্তু 23/5/2025। সো আমরা এই সপ্তাহের কিন্তু শুরু হওয়ার আগে থেকে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কি আপডেট আসতে চলেছে। মূলত স্কুল সার্ভিসের মাধ্যমে 40,000 শূন্য পদের বিজ্ঞপ্তি এ মাসেই প্রকাশ পাবে, ঠিক আছে? এগুলো আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। স্কুল সার্ভিস অর্থাৎ এসএসসি মাধ্যমে নবম, দশম ও একাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা পদের 31শে মের মধ্যে বের হবে, এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সো সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কিন্তু এই আবেদনপত্র কিন্তু চলবে। এছাড়াও গ্রুপ সি, গ্রুপ ডি এই তিনটি পরীক্ষা মিলিয়ে মোট 25,752 জনের চাকরি বাতিল। এর মধ্যে নবম দশম শ্রেণীতে প্রার্থীর সংখ্যা 12,905টি এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীতে প্রার্থীর সংখ্যা 5,712টি, ঠিক আছে? পুলিশের কনস্টেবল 10 লাখ প্রার্থীর পরীক্ষা সেপ্টেম্বরেই। সো যারা প্রিপারেশন নেবেন এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দিন, তার কারণ সময় কিন্তু হাতে বেশি নেই। এবার আমরা যদি নেক্সট দেখি, কেন্দ্রীয় সরকারের সিজিএল, সিএইচএসএল এবং এমটিএস পরীক্ষা হবে। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদে সারা বছরই কয়েক হাজার ছেলে মেয়ে নেওয়া হয়, মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট যোগ্যতা পর্যন্ত। 2025 সালে যে যে পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হবে তা দেওয়া হলো রিভাইজ তালিকা, সেটা কিন্তু আপনাদেরকে জানাবো, ঠিক আছে? এছাড়াও রেলের এনটিপিসি ক্যাটাগরিতে সিবিটি কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে 5ই জুন থেকে কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর, তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে 17টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে একটি বড় ধরনের কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে। সো যারা রেলে রিক্রুটমেন্ট করতে চাও বা রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে চাও, মূলত এটা দেখে নাও। এছাড়াও কলকাতা 117টি IT কোম্পানিতে 27,000 ওয়েব ডিজাইনার নেবে। সো যারা ওয়েব ডিজাইনে দক্ষ বা IT O software related service কোম্পানিতে জব করতে ইচ্ছুক, তাহলে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদনের যোগ্য। সঙ্গে থাকবে কম্পিউটার অ্যাডভান্স ট্রেনিং। এই বিপুল সংখ্যক পোস্টে আবেদনের জন্য ঠিক কীভাবে নিজেকে তৈরি করলে সামনে 3 মাসের মধ্যে ভালো মাইনে চাকরি পাবেন তা কিন্তু আমরা চারের পাতায় গিয়ে জানাবো। এবারে আসি বিমান বাহিনীতে 153 জন ক্লার্ক নেবে। কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে ভারতীয় বিমান বাহিনীর বিভিন্ন স্টেশন বা ইউনিটে কাজের জন্য lower division clerk, civilian mechanical transport এখানে কিন্তু আপনাকে নেবে, ঠিক আছে?
এছাড়াও আমরা আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সিআইপিইটি বিভিন্ন প্লাস্টিক কোর্সে ভর্তি, রাসায়নিক ও সার মন্ত্রকের অধীনে Central Institute of Petrochemical Engineering and Technology 4টি প্লাস্টিক্স টেকনোলজি কোর্সে ভর্তি নিচ্ছে। কোর্সের শিক্ষাগত যোগ্যতা মেয়াদ হলো diploma in plastic mould technology, যোগ্যতা মাধ্যমিক, মেয়াদ 3 বছর। ডিপ্লোমা ইন প্লাস্টিক টেকনোলজি যোগ্যতা মেয়াদ আগের মতো, এবং post graduate diploma in plastic processing and testing যোগ্যতা বিজ্ঞান শাখার 3 বছরের ডিগ্রি কোর্স পাস ও মেয়াদ 2 বছর। Post in plastic mould design with CAD CAM যোগ্যতা mechanical, plastic, polymer, tool and die mechanics, এই সমস্ত জায়গায় এইগুলো কিন্তু ডিপিএমটি বা ডিপিটি বা সমতুল কোর্স পাস হলে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। কেন্দ্রীয় সরকারের যে সিজিএল আছে সেগুলোও কিন্তু আপনাকে দিতে হবে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল। আপনি যদি গ্র্যাজুয়েট হন তাহলে আপনি এই নোটিশটি ভালোভাবে দেখে নিন এবং আপনাকে কিন্তু প্রিপারেশনের মাধ্যমে কিন্তু এখানে জবে অংশগ্রহণ করতে হবে। এবার যেটা আছে সেটা হচ্ছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, মূলত diploma in pre primary teacher education, Montessori এগুলোতে ভর্তি চলছে মূলত ভোকেশনাল কোর্সে। সো যারা ইন্টারেস্টেড তারা আবেদন করতে পারেন। Advance diploma in psychological counselling, ঠিক আছে, এই সমস্ত বেশ কিছু 8-10টা কোর্সে ভর্তি হতে চলেছে। আমি এর একটি সেপারেট ভিডিও আপনাদেরকে অবশ্যই প্রোভাইড করব, ঠিক আছে। আবেদনের শেষ তারিখ কিন্তু 30/6, সো দেরি না করে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এবার এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। অলরেডি আপনাদের রেলের এনটিপিসি ক্যাটাগরির কথা বলেছি আমি, ঠিক আছে। আপনারা ডিরেক্ট www.rrbapply.gov.in এখান থেকে গিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন গ্র্যাজুয়েট লেভেলের চাকরি এটি, পুলিশের কনস্টেবল, এখানে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। প্রতিরক্ষা সংস্থা 135 জন নেবে, ইছাপুর মেটাল ফ্যাক্টরিতে এখানেও নেবে কিন্তু 31শে মে কিন্তু লাস্ট ডেট, পারিশ্রমিক মাসে 45,000। সো এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এছাড়াও দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে টাইপিস্ট অ্যাসিস্ট্যান্ট নেবে, North Eastern Electric Power Corporation ex trainee এবং ইন্ডিয়ান অয়েল অ্যাপ্রেন্টিস এবং ক্যাবিন সেক্রেটারি ফিল্ড অফিসার, এগুলো কিন্তু নেবে। সো আপনারা প্রিপারেশন নিতে থাকুন এবং টাইম টু টাইম এর ফর্ম ফিল আপটা করে ফেলুন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.